চুলাই দেখতে পাচ্ছেন কি রান্না হচ্ছে, এগুলো হচ্ছে মাংস। মাংস আগে ভেজে নেওয়া হচ্ছে। মূলত আজকের রান্না হচ্ছে কি রেসিপি হচ্ছে biryani রান্না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আলু, তারপর হচ্ছে গাজর, তারপর হচ্ছে কাঁচামরিচ, চাউল, তারপর মসুরির ডাল, আরও কি কি আছে জানি না, যাই হোক biryani রান্না করতে যা যা লাগে আর কি। তারপর এখানে হচ্ছে মশলা, যাবতীয় যা মশলা আছে এগুলো এই দেখতে পাচ্ছেন, সব ধরনের মশলা আছে, সবগুলো দিয়ে হচ্ছে biryani রান্না করা হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন হচ্ছে মাংসগুলো দেখেন একেবারে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে আর কি, যাতে মাংসগুলো আস্ত থাকে আর কি। biryani রান্না করার জন্য মাংসগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে আর কি। তো আজকে ওয়েদারটা হচ্ছে একটু মেঘলা মেঘলা টাইপের, তো যার কারণে ভাবলাম আসলে এই ওয়েদারের দরকার হচ্ছে খিচুড়ি, biryani না। তারপরেও খিচুড়িটার থেকেও আমি biryani টা বেশি লাইক করি, খিচুড়ি তেমন একটা পছন্দ না। তো যার কারণে আমার আম্মু আজকে biryani রান্না করতেছে। তো ভাবলাম ছোট্ট একটা মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করি বা মেমোরিজ রাখি আর কি। তো আমি কথা বলতে পারতেছি না এত কাছ থেকে, আসলে ভিডিও করা খুবই কষ্ট, মাটির চুলায় রান্না করতে অনেকটাই কষ্ট হয়। দেখতে পাচ্ছেন অনেক তাপ, কিন্তু এখানে আপনার হাত দিতে পারবেন না, এত পরিমাণ তাপ মাটির চুলায়, অনেক তাপ। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিডিওটা একেবারে ছোট করে দেখানোর ট্রাই করব। একেবারে biryani রান্না শেষে আপনাদেরকে আপডেট দিব আর কি। দেখেন এই পাশে হচ্ছে মাংস নামিয়ে রাখছে আর কি। আর কালকে রাত্রে হচ্ছে বৃষ্টি পড়ছে, যার কারণে আমাদের রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। যেহেতু পরিত্যক্ত একটি রান্নাঘর, তেমন একটা আমরা ইউজ করি না, মাঝে মধ্যে আসি আর কি মাটির চুলায় শখ করে রান্না করার জন্য। তো যার কারণে আমাদের রান্নার ঘরের অবস্থা খুবই খারাপ, তো এটা ওয়েট করবেন আর কি। এখন হচ্ছে আপনার আদা দেওয়া হচ্ছে আর কি, এই যে আদা দিয়ে তারপর হচ্ছে রসুন দিবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন রসুন দিচ্ছে, রসুন দিচ্ছে, আদা দিচ্ছে, তারপর হচ্ছে পেঁয়াজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার মাংসের মশলা, তারপর মরিচ, এগুলো সব দিবে আর কি। আসলে আমার ক্যামেরা বেশি গরম হয়ে গেছে, কারণ আমি বেশি সামনে নিয়ে চলে গেছি, চুলার তাপ এত তাপ যে ক্যামেরাটা অনেক গরম হয়ে গেছে, যার কারণে আমি জানি না ভিডিওটা আপনারা শেক করতেছে কিনা। এখন হচ্ছে প্রায় হয়ে আসছে আর কি, আর কিছুক্ষণ পরে একেবারে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখনও হচ্ছে পানি রয়ে গেছে আর কি, তো একটু পরে হচ্ছে হয়ে যাবে। এখন চালগুলো একটু একটু ফুলে উঠতেছে, মোটামুটি হয়ে আসতেছে, প্রায় 50% কাজ কমপ্লিট হয়ে গেছে, আর 50% হইলেই হচ্ছে খেতে পারবো আর কি। এখন প্রায় বাজতেছে হচ্ছে আপনার কয়টা, প্রায় দুইটার মতো বেজে গেছে, দুইটা হয়ে গেছে। তারপর ওই পাশে কি আছে, ওই পাশে আসে হচ্ছে আপনার মাংস। তো মাংসগুলো মনে হয় এখানের উপরে দিয়ে দিবে আর কি, এখন দিবে নাকি পরে দিবে কে জানে, মনে হয় এখন দিয়ে দিবে। এই যে এখন দিয়ে দিচ্ছে মাংসগুলো, মানে গোটা গোটা আস্ত আস্ত মাংস বসিয়ে দিচ্ছে আর কি এখানে biryani র উপরে। মানে biryani র মধ্যে ছিঁড়ে ছিঁড়ে মাংস না দিয়ে একেবারে হচ্ছে আপনার গোটা গোটা দিচ্ছে, মানে biryani র সাথে এক পিস এক পিস যাতে গোটা গোটা মাংস খেতে পারি আর কি। ওরকম ছিঁড়ে দিলে মানে এগুলো বোঝা যায় না, মেকিং হয়ে যায় আর কি। তো এরকম গোটা দিলে ভালো।
একটু মানে আস্তে আস্তে পাওয়া যায় আর কি। তো জিভে জল চলে আসছে, আসলে খেতে ইচ্ছে করতেছে, যেহেতু এখন দুপুরবেলা লাঞ্চের টাইম, আসলে খিদাও লাগছে, 2টা প্লাস হয়ে যাচ্ছে এখন। তাই হঠাৎ করে আমার মামা কল করলো, হয়তোবা আমাদের জন্য কিছু নিয়ে আসতেছে। তো দেখি মামার থেকে এটা কি নিয়ে আসি, এটা রিসিভ করে নিয়ে আসি। তাড়াহুড়া করে যাবো আসবো, এরপর আপনাদেরকে দেখাবো একেবারে ফাইনাল লুক biryani কেমন হইলো সেই জিনিসটা আপনাদের সাথে দেখাবো।
রাস্তায় থেকে আসলাম, মামার কাছে গেলাম, মামা আসলে কিছু একটা জিনিস পাঠাইছে। তো এত গরমে আসলে হেঁটে আসছি, তো এই ড্রিঙ্কটা নিয়েছি আর কি। ড্রিঙ্কটা মোটামুটি মজা আছে, আসলে এটা কিসের ড্রিঙ্ক সেটা নিজেও জানি না। আচ্ছা যাই হোক, ওদেরকে প্রমোট করে দিচ্ছি। এই গরমে এগুলো খেয়ে খেয়ে আসলাম, ড্রিঙ্কটা মামা নিয়ে দিছে আর কি। তারপরে এখানে দেখেন বন নিয়ে দিছে, কত কী নিয়ে যাবি ছোটো বোনের জন্য, আমার ছোটো বোনের জন্য। দেখেন এখানে ক্রিম বন, আমাকে বলে যে কী নিবি, তো দোকানও খোলা ছিল না দুপুরবেলা, তো যেগুলো খোলা ছিল তো দেখলাম আসলে অন্যান্য জিনিসের থেকেও বন টন এগুলো খেলে শরীরের জন্য ভালো, অন্যান্য জিনিস না খাওয়ার থেকে। তো আমি গরমের মধ্যে আমাকে এই ড্রিঙ্কটা নিয়ে দিয়েছে মামা। এটার প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা ড্রিঙ্কটা, তুলনামূলক একটু বেশি না দামটা। আর দেখেন এগুলো হচ্ছে একটা 10 টাকা করে ক্রিম বন, আপনারা তো চিনেন। আর মূল কথা হচ্ছে মামা এই জিনিসটা নিয়ে আসছে আর কি বাড়ি থেকে, বাসায় থেকে নিয়ে আসছে। এটা কী জিনিস সেটা নিজেও জানি না, আমাকে বলছে বাসায় গিয়ে দেখিস। আসলে দুপুরবেলা মামা অফিসে আসতেছে দুপুরে লাঞ্চ করে, তো আমাকে হঠাৎ কল দিয়ে বললো তুই একটু রাস্তায় আস। যেহেতু আমাদের আশেপাশেই হচ্ছে আমার মামার জব অফিসটা, তো মামা আসার সময় বললো ধর তোদের জন্য একটা জিনিস নিয়ে আসছি, একটু রাস্তায় আসো। তো রাস্তায় গেলাম, আসলে এটা কি জিনিস এখন দেখবো, আসলে কি রান্না করে দিছে। মাঝে মধ্যে আসলে সবসময় নিয়ে আসে, নাস্তা নিয়ে আসে, বিভিন্ন কিছু রান্না করলে ভালো ওইটা মামা নিয়ে আসে। মানে ভাগিনাদেরকে ছাড়া, বোনকে ছাড়া আসলে খাওয়াটা অনেক মানে অন্যরকম, এটা একটা মহাব্বত, একটা ভালোবাসা আর কি। তো আসলে কি আনছে নিজেও জানি না, আমি জিজ্ঞেস করছি অনেকবার, বলেনি। আমার মনে হয় কিছু একটা হবে, রান্না করা কোনো রেসিপি টেসিপি বা কোনো একটা খাবার হবে আর কি। দেখা যাক, আপনারাও দেখবেন, আমিও ফার্স্ট টাইম দেখতেছি, ঠিক আছে। এটা কি? এটা তো মাছ লাগতেছে, এটা কি মাছ? এটা তো মনে হয় পাঙ্গাস মাছের মতো লাগতেছে মেবি। আচ্ছা আচ্ছা, কালকে শুনছিলাম হয়তো বা বড় একটা পাঙ্গাস মাছ নিছে, তাহলে মনে হয় বড় পাঙ্গাস মাছ থেকে আজকে দুপুরে রান্না করছে। তো এই রান্না করার জন্য আমার জন্য পাঠাইছে আর কি। আমি বলছি যে আমার জন্য একটু পাঠাই দিও, নয় আমার জন্য একটু পাঠাই দিয়েছে আর কি। দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ রান্না করছে যে কালকে বলছিল, তো আমি বলছি একটু পাঠাই দিও তাহলে, এটা নিয়ে আসছে আর কি, দুষ্টামি করে বলছিলাম মনে হয়, যার কারণে এখন রান্না করছে। মামা অফিসে আসার সময় নিয়ে আসছে আর কি, ফ্রেশ ফ্রেশ। আপনাকে দেখা একটু চামচ দিয়ে দাঁড়ান, যদিও এই যে এগুলো হচ্ছে মাছের পেটি, ওয়াও দেখেন ইয়া বড় পেটি, পাঙ্গাস মাছের পেটি আমার খুব পছন্দ। এই তেলটা, পাঙ্গাস মাছের তেল, এগুলো হচ্ছে শরীরের জন্য খুবই ভালো, ডাক্তাররাও বলে এই পাঙ্গাস মাছের তেল এগুলো খাওয়ার জন্য, এগুলো খুবই নাকি ভালো শরীরের জন্য। দেখেন মাছের সাইজ কিন্তু অনেক বড়, মাছটা মানে ভাগ করছে আর কি, কেটে কেটে ছোটো ছোটো করে ভাগ করছে, দেখেন পিস করছে আর কি।
দেখেন অনেক বড় বড় পিস, এই যে দেখে লাগতেছে অনেক মজা হয়েছে, আসলে খেয়ে অনেক ভালো লাগবে মনে হয়। দেখেন এখানে পুরোটাই হচ্ছে তেল আছে, মানে মাছের মধ্যে তেল বেশি, মাছ থেকেও মাছের তেল বেশি। এরকম তেলেরা মাছ আসলে খেতে খুবই টেস্টি, খুবই মজা, এই আর কি। তো চলেন, আমাদের কিন্তু আজকে কিন্তু আবার biryani রান্না করছি। এটা কি মাংস? না, এটা তো মাছ, পুরোটাই হচ্ছে মাংসর মতো লাগতেছে না, তাহলে এটা হচ্ছে মাছ, এটা মাংস না। তো আমাদের biryani টা কতটুকু হলো সেটা দেখবো আর কি। তো চলেন তাহলে আপনাদেরকে biryani টা দেখাই।
আমাদের biryani কিন্তু রান্না হয়ে গেছে, দেখেন চুলার জালও নিভে গেছে। biryani র আপডেট কীরকম এখন একটু দেখবো। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর একটি গ্রান বের হচ্ছে, কত সুন্দর একটি ফ্লেভার গ্রান বের হচ্ছে। তো আপনাদেরকে বাসায় গিয়ে একেবারে পরিবেশন করে তখন দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কতটা সুগন্ধ এবং কি অনেক গরম লাগতেছে। আচ্ছা বাসায় যাই, তখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে খাবার খেতে বসে গেলাম, খাবার এখন পরিবেশন করে ফেলেছে, এখন হচ্ছে খাবো আর কি। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সালাদ নিয়ে এবং ওয়েটার নিয়ে এবং কি তারপর কি কোল্ড ড্রিঙ্ক নিছি, তারপর হচ্ছে এই যে biryani মাংস নিয়ে একেবারে বসছি, ফ্রেশ খাবো আর কি। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাংস, এখন মজা করে খাবো, একেবারে খুবই গরম গরম। দেখতে পাচ্ছেন মাংস। আচ্ছা মাংস একটু নিই, এখান থেকে মাংস একটু নিই। কেমন হয়েছে আপনাদেরকে একটা রিভিউ দিই, যদিও আমি এরকম ভিডিও তেমন একটা করি না, তো আজকে যেহেতু biryani রান্না করছে এটা ভিডিও করলাম, তাহলে একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো আপনারা যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই আপনাদের দাওয়াত রইল, আমাদের বাড়িতে চলে আসবেন biryani খাওয়ার জন্য। দেখেন আমি খেয়ে তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, একেবারে টেস্টি লাগতেছে, খুবই খেতে খুবই দারুণ লাগতেছে। দেখেন মাংস, এই যে মাংস দিয়ে খাবো এখন, তারপর সালাদ নিব একটু, সালাদ দিয়ে মাংস দিয়ে খেতে, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্ক দিয়েও খাবো। কোল্ড ড্রিঙ্ক দিয়ে তো পরে খাবো, আগে গরম গরম খাচ্ছি, হাতেও গরম লাগতেছে। খুবই টেস্টি, খুবই টেস্টি, খুবই মজা লাগতেছে। আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন biryani. আসলে দোকানেরগুলোর থেকে আপনার বাসার biryani কিন্তু খুবই টেস্টি হয়। দোকানেরগুলো হচ্ছে ওরা বিভিন্ন অনেক কিছু মেডিসিন জাতীয় মানে কেমিক্যাল জাতীয় কিছু ইউজ করে, ওগুলো বেশি খাওয়া যায় না। বাসারগুলো কিন্তু আপনি চাইলে অনেক খেতে পারবেন। মানে বাসারগুলো একেবারে নর্মাল ভাত দিয়ে রান্না করছে আর কি, দেখতে পাচ্ছেন নর্মাল যে চাউল আছে ওই চাউল দিয়ে রান্না করছে, কিন্তু মোটা চাউল আর কি, ওই চাউলগুলো দিয়ে খেতে খুবই মজা। আপনার দোকানেরগুলো বাসমতি রাইস বলেন বা বিভিন্ন চাউল দিয়ে, ভালো কোয়ালিটির চাউল দিয়ে রান্না করলে ওগুলো হচ্ছে আরও কেমিক্যাল দেয় যেগুলো বেশি খাওয়া যায় না। এরকম আমি কিন্তু এখানে 2-3 প্লেট খেতে পারবো চাইলে। এখন যেটা দুপুরবেলা, তো দুপুরবেলা আসলে একটু খাবার বেশি খাওয়া ভালো, রাতের বেলা খাবার একটু কম খাওয়াই ভালো। তো আমি দুপুরে এখন আমি দেখি 2-3 প্লেট খেয়ে ফেলবো।
আমার কথা বলতে ইচ্ছে করতেছে না, আমার মানে এত টেস্ট লাগতেছে, মানে খাওয়ার মুখে নিয়ে মানে খাওয়ার সামনে রেখে কথা বলাটা খুবই কষ্টকর। এটা যারা জানেন তারা তাও বুঝবেন আশা করি। যাই হোক, বেশি কথা না বলি, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আপনাদেরকে তো রিভিউ দিলাম, খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে খেতে, খুবই দারুণ টেস্টি। তো আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আর যারা আমাদের বাসায় দাওয়াত দিলাম আপনাদেরকে, অবশ্যই আসলে আপনাদেরকেও biryani রান্না করে খাওয়াবো যারা খেতে চান আর কি, এই আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নাহিদ চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।